আমাদের ওয়েস্ট বেঙ্গলে S I R form fill up চলছে। ওই S I R form fill আপের জন্য কিছু প্রবলেম হচ্ছে, সবাই কমেন্ট বাগেরেও করছেন, তার জন্য আমি একটা ভিডিও বানালাম। দেখুন, S I R form fill আপে সেরকম কিছুই নেই, ভালো করে পড়ে দেখুন এগুলো কী আছে। যেমন প্রথমে তো উপরের দিকে রেডি করা আছে, তারপরে দিয়েছে আপনার জন্ম তারিখ, জন্ম তারিখটা দিয়ে দিলেন এবং ডান দিকে সব যেমন লেখা আছে দেখছেন। এবারে যে প্রথম ঘরে জন্ম তারিখ, তারপরে দ্বিতীয় ঘরে আধার নম্বর। আধার নম্বরটা কী হচ্ছে ঐচ্ছিক, আপনি দিতে পারেন নাও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। তারপরে মোবাইল নম্বরটা দিবেন, ওই মোবাইল নম্বরটা যেটা আপনার যদি সাথে কোনো অ্যাড করা থাকে সেই মোবাইল নম্বরটা দেওয়াই ঠিক আছে। তারপরে পিতার নাম, পিতা বা যে কোনো অভিভাবকের নাম, মেনলি পিতার নামটা দিলেন। তারপরে ওনার এপিক নম্বর মানে ভোটার কার্ডের নম্বরটা দিবেন। তারপরে মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নম্বর। তারপরে যদি বিবাহিত, বিবাহিত হলে স্বামী, স্বামী বা স্ত্রী ওনার নাম, তার ভোটার নম্বর যদি থাকে ওটাই দিবেন। বাস, এবারে এলো এটা মেন নিজের হয়ে গেল, নিজে যেটা করছেন ওটা হয়ে গেল। এরপরে এলো মেন নিচেরটা, ওইটাই হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস, একটু দেখে ফিল আপ করবেন। এবারে আপনি যিনি ফিল আপ করছেন ওনার নাম যদি দু হাজার বাইশের লিস্টে থাকে তাহলে এই বাম দিকের ঘরে এগুলো ফিল আপ করবেন। আর যদি ওনার না থাকে, ওনার বাবা বা মা কারো যদি দু হাজার বাইশের লিস্টে আছে তাহলে ওটা ডান দিকে হবে ডিটেল। আমার যেমনি আমার দু হাজার বাইশে ছিল না, আমার তো পরে নাম উঠেছে, তাই আমার বাবার নাম দেওয়া আছে। এবারে যদি এটা আমার বাবার ফর্মটা ফিল আপ করতাম তাহলে পুরো ডিটেলসটা ভরার পরে তারপরে এখানে নির্বাচকের নাম, তারপরে ওনার এপিক নম্বর, এবারে আত্মীয়ের নাম, আত্মীয় মানে কি, এবারে যার দিচ্ছি ওনার বাবার নাম, যার ভোটার কার্ড নাম্বার দেওয়া হচ্ছে ওনার বাবার নাম হবে। এবারে সম্পর্ক, ওনার সাথে সম্পর্ক কী, এবারে জেলা, রাজ্য, এবার বিধানসভা। এটা হচ্ছে ওই দু হাজার বাইশের লিস্টে, তখন দেখুন লিস্টটা, দেখুন লিস্টটা তখন কোন বিধানসভা, তখন কিন্তু অনেকের বিধানসভা আলাদা ছিল, অনেকের তখনকার আর এখনকার বিধানসভা আলাদা হয়েছে, আবার অনেকের সেম আছে। ওইটা দেখুন, ও সেই লিস্টের বিধানসভা ক্ষেত্রের নাম দিবেন। এবারে বিধানসভা ওই নম্বরটা, তারপরে অংশ নম্বর, মানে ওইটা বুথ, তারপরে আপনার যে নাম্বারটা ক্রমিক সংখ্যা আছে, ক্রমিক সংখ্যা কোন লিস্টে যে যেই নাম্বারে আপনার ভোটার নাম্বার আছে ওইটাই দিবেন, এইটাই মেন, আর সেরকম কিচ্ছু নেই। এইটাতেই ভুল হচ্ছে, অনেক রিজেক্ট হচ্ছে, কোথায় ওটিপি টোটিপি ওটিপি বাগেরে ওই বিএলওর কল আসছে, ওইগুলোতে কারুকে কিছু দিবেন না, এইটাই হচ্ছে মেন জিনিস। তারপরে ডান দিকে থাকবে আপনার, ডান দিকেও সেম, এটা খালি দু হাজার বাইশের লিস্টের জন্য বাম আর ডান করা হয়েছে, বাকি সব সেম। এটা যদি নিজের নাম থাকে তাহলে এখানে, আর যদি নিজের না থাকে কোনো আত্মীয় মা বাবা বা কেউ দাদু হলেও তো ওনার এই পাশে হবে। ব্যাস, এইটাই মেন জিনিস, সোজা, আর কিছু নেই। কোনো কিছু সমস্যা থাকলে কমেন্ট করুন, আর ডিটেলসে তাহলে ভিডিও বানাবো।